আপনি কি জানেন পৃথিবীতে ভুটান এমন একটি দেশ যা কিনা কার্বন নেগেটিভ? প্রথমে আমরা বুঝব কার্বন নেগেটিভ কি। পরিবহন থেকে শুরু করে বিদ্যুৎ উৎপাদন প্রায় সবকিছুই কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করে। যেমন প্রতিটি গাছ এবং গাছপালা কার্বন ডাই অক্সাইড শোষণ করে, কিন্তু বন উজাড় বৃদ্ধির ফলে কার্বন ডাই অক্সাইড বেশি উৎপন্ন হয় এবং শোষিত হয় কম, এবং এই কারণেই পরিবেশ কার্বন ডাই অক্সাইডের শতাংশ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে এবং এটি গ্লোবাল ওয়ার্মিং এর সবচেয়ে বড় কারণগুলির মধ্যে একটি। যেখানে একদিকে প্রতিটি দেশ কার্বন নিরপেক্ষ হওয়ার চেষ্টা করছে, সেখানে ভুটানই পৃথিবীর একমাত্র দেশ যা উৎপাদনের চেয়ে বেশি কার্বন ডাই অক্সাইড শোষণ করে। প্রতিবেদন অনুসারে ভুটান বছরে প্রায় 7 মিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং প্রায় 2 মিলিয়ন টন উৎপাদন করে, অতএব কার্বন নেগেটিভ। কিন্তু ভুটানের কিভাবে এই অর্জন? ভুটানের চতুর্থ রাজা বিশ্বাস করতেন যে মোট জাতীয় পণ্যের চেয়ে মোট জাতীয় সুখ গুরুত্বপূর্ণ, এবং তারপর থেকে ভুটানের সংঘটিত প্রতিটি উন্নয়ন স্থূল ও জাতীয় সুখকে মাথায় রেখেই করা হয় এবং এর জন্য অনেক পদক্ষেপ নেওয়া হয়েছিল। বন আবরণ ভুটানের 70%-এরও বেশি বনভূমি দ্বারা আচ্ছাদিত, যার সবথেকে বড় কারণ হলো কার্বন নেগেটিভ। শুধু তাই নয়, তাদের সংবিধানে উল্লেখ আছে যে বনাঞ্চল কখনোই 60%-এর কম হবে না। বায়োলজিক্যাল করিডোর, ভুটানের জনগণ উন্নয়নের চেয়ে সহাবস্থানকে বেশি মূল্য দেয়। এই কারণেই সে দেশের প্রতিটি বন জৈবিক করিডোরের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত হয়েছে, যাতে সারা দেশে বন্যপ্রাণী অবাধে বিচরণ করতে পারে। বিষয়টা অনেক আশ্চর্যজনক।
Electricity generation,
অন্যান্য দেশে যেখানে তাপ বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন হয়, যা বায়ুদূষণের একটি প্রধান উৎস, অন্যদিকে ভুটানের প্রধান বিদ্যুৎ উৎপাদন একটি জলবিদ্যুৎ পরিকল্পনার মাধ্যমে হয়, যা দূষণ সৃষ্টি করে না। শুধু তাই নয়, ভুটানের কৃষকদের বিনামূল্য বিদ্যুৎ দেওয়া হয়, যাতে তাদের খাবার তৈরি করতে কাঠ পোড়াতে না হয়।
tree planting.
2016 সালে শেষ রাজকুমারের জন্মের দিন ভুটান 1,08,000 গাছ রোপণ করেছিল। শুধু তাই নয়, 2015 সালে এক ঘন্টায় 49,672টি গাছ লাগানো হয়েছিল, যা কিনা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়েছে। প্রমোটিং সাস্টেনেবল রিসোর্সেস, ভুটান বিশ্বের ক্ষুদ্রতম অর্থনীতির একটি দেশ হওয়া সত্ত্বেও ভুটান সরকার বৈদ্যুতিক যানবাহন এবং এলইডি লাইটের মতো টেকসই সংস্থানগুলিকে ভর্তুকি দিয়ে প্রচার করছে, যাতে আরও বেশি সংখ্যক মানুষ সেগুলো ব্যবহার করে। এই পদক্ষেপগুলির কারণেই ভুটান কার্বন নেগেটিভ। কিন্তু এইসব করার পরেও ভুটান এখন বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভুটানে 650টিরও বেশি হিমবাহ রয়েছে এবং বৈশ্বিক উষ্ণায়নের কারণে ভুটান অনেক আকস্মিক বন্যা এবং ভূমিধসের সম্মুখীন হয়েছে। এমনকি তারা এতে অবদান না রাখলেও এর কারণ চীন ও ভারত, কারণ এই দুই দেশের মাঝখানে রয়েছে ভুটান। চীন 1 নম্বর কার্বন নিঃসরণকারী এবং ভারত 3 নম্বর কার্বন নিঃসরণকারী। এ কারণে ভুটানের হিমবাহ গলে যাচ্ছে এবং আকস্মিক বন্যা ও ভূমিধস বেড়েই চলেছে। এর জন্য ভুটানকে কেন ভুগতে হবে? এর জন্য কোনো সুনির্দিষ্ট সমাধান নেই। তবে ভুটানের গল্পটি আপনাদের বাচ্চাদের এবং আগামী প্রজন্মের সাথে শেয়ার করাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি আসন্ন প্রজন্ম ভুটান থেকে শিখে জলবায়ু পরিবর্তনের গুরুত্ব সহকারে এবং পরিবেশ রক্ষা করার চেষ্টা করে, তবে আমরা এই প্রভাবকে প্রতিহত করতে সক্ষম হব।